ইউনিভার্সের কিছু মেসেজ তোমার জন্য, চলো দেখে নিই। ডিভাইন এনার্জি, ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায়। Thank you universe. Dear divine energy, dear ancestor, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Thank you so much universe. Okay, wow, Two of Cups, very nice. Thank you universe. আর কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? আমার ভিউয়ার্সের জন্য প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Okay, the Death card. Thank you so much universe. Okay, the Death card clarify universe. The Death card. Okay, অনেকগুলো এসেছে। The Death card clarify. Thank you so much universe. Okay, দু দুটো। Okay, the Death card clarify, Fortune and Three of Cups, third party situation remove. Thank you so much universe. আজ কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much universe. Dear divine energy, ancestor, dear spirit guide, dear divine energy, thank you so much মা রাধা। আর কি মেসেজ রয়েছে? ওকে, দু দুটো card. Okay, one more. Thank you so much universe. আর কি বার্তা রয়েছে? ওকে ওকে, ওয়াও, ইউনিভার্স তোমাকে অনেক কিছু জানাতে চাইছে, ইউনিভার্স তোমাকে অনেক কিছু বলতে চাইছে। ডিভাইন এনার্জি তোমাকে কি মেসেজ দিতে চাইছে? এই রিডিং তোমার সামনে এসেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য। কোনো মানে এমন একটা স্ট্রং চ্যানেলিং হলো, জাস্ট বসে পড়লাম রিডিংয়ে এবং খুব স্ট্রংলি এটা ফিল হচ্ছে যার কাছে এই রিডিং পৌঁছাবে তার জন্যই বিশেষ করে এই মেসেজ। ইউনিভার্স তাকে কিছু গাইড করতে চায়, কিছু বলতে চায়, যার জন্য মানে কোনো ভাবনা চিন্তা না করে খুব স্ট্রংলি এনার্জি ফিল হচ্ছিলো, তো তার জন্যই বসে গেলাম। তো ডিভাইন এনার্জি তোমাকে অনেক কিছু বলতে চাইছে, বিশেষ করে এখানে অনেক কিছু একটা কি বলে একটা অধ্যায়, তোমার জীবনের একটা অধ্যায়, একটা চ্যাপ্টার শেষ হয়েছে, এন্ডের পর্যায়ে পুরো এন্ড হয়েছে। এখানে দেখো এইট অফ পেন্টাকল, যেখানে এইট অফ পেন্টাকল এখানে কিন্তু তোমার কোনো মানুষ, প্রিয় মানুষ যার সাথে তোমার ভালো সম্পর্ক ছিল একটা সময়, সেই মানুষটি অন্যদিকে মানে অন্যদিকে সে ঘুরে গেছে বা তার মন মস্তিষ্ক সে অন্য কারোর প্রতি ট্র্যাক হয়েছে। এখানে থার্ড পার্টির সিচুয়েশান আসছে। তো থার্ড পার্টির প্রতি সেই মানুষটি কিন্তু এগিয়ে গিয়েছিল এবং তুমি তার জন্য ইমোশনালি ভীষণ কষ্ট পেয়েছিলে। তো ইউনিভার্স তোমাকে এখন, তুমি যখনই রিডিং দেখবে অবশ্যই মেসেজ তোমার সাথে রেজনেট হবে। সেই ইমোশনই যার সাথে তুমি জুড়ে রয়েছো, ইমোশনালি যার সাথে তুমি অ্যাটাচ ফিল করো, সেই মানুষটির সাথে আবার তোমাদের কমিউনিকেট হতে চলেছে, আবার তোমাদের এই সম্পর্কের রিইউনিয়ন হতে চলেছে এবং ইউনিভার্স তোমাকে মেসেজ তোমাকে দিচ্ছে যে তোমরা আবার এক হতে চলেছো। বারবার এঞ্জেল নাম্বার দেখছো, ট্রিপল ফাইভ দেখছো, double one double two double two double three, বা কখনো কখনো double one double three triple four triple five, continue একটা না একটা এঞ্জেল নাম্বার দেখেই যাচ্ছ। তো এটা তোমার জন্য ভীষণ বড় সাইন যে এই তোমার যা স্বপ্ন ছিল, তোমার উইশ, তোমার অনেক দিন ধরে তুমি যা প্রার্থনা করেছিলে সেই প্রার্থনা ইউনিভার্সের তরফ থেকে শোনা হয়েছে এবং সেই প্রার্থনা পূরণ করার বা পূরণ হওয়ার সময় চলে এসেছে। ডিভাইন এনার্জি তোমাকে মেসেজ দিচ্ছে, তোমার উইশ, তুমি যার সাথে ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচ, যাকে তুমি সবসময় কাছে পেতে চাইতে, যাকে তুমি সবসময় ভালোবেসেছো এবং তুমি সবসময় প্রে করেছো ইউনিভার্সের কাছে যে যে মানুষটিকে তুমি চাও সে মানুষটি যেন তোমার কাছে চলে আসে, আবার তোমরা একসাথে থাকতে পারো, তার জন্য ইউনিভার্সের কাছে প্রে করেছিলে। তো এখানে কিন্তু তোমার উইশ ফুলফিল হতে চলেছে, তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, ইউনিভার্স তোমার স্বপ্ন পূরণ করছে। ওকে, এখানে দেখো ডেথ কার্ড ক্ল্যারিফাই করেছিল তোমার ফর ওয়ার্ল্ড এবং কিন্তু থ্রি অফ কাপ, কোনো থার্ড পার্টি সিচুয়েশান সেটা কিন্তু তোমাদের জীবন থেকে পুরোপুরি শেষ হচ্ছে। Death card clarify, death card এবং ফরচুন ক্ল্যারিফাই করেছিল, দু মানে এই ডেথ কার্ডটাকে দু দুটো কার্ড ক্ল্যারিফাই করেছিল, সেই সময় কিন্তু শেষ হয়ে গেছে এবং তোমাদের জীবনে একটা নতুন সাইকেল শুরু হয়েছে, তোমাদের জীবনে একটা গুড টাইম শুরু হয়েছে, তোমাদের জীবনে যত রকম খারাপ সময় ছিল সেটা শেষ হয়েছে, যার জন্য কিন্তু ইউনিভার্স তোমাকে এই মেসেজ দিচ্ছে যে যত রকম থার্ড পার্টি তোমাদের সম্পর্কের মধ্যে ছিল বা শুধুমাত্র থার্ড পার্টি নয়, যত রকম মানুষের ইনভলভমেন্ট তোমাদের সম্পর্কে ছিল সেটা কিন্তু পুরোপুরি শেষ হচ্ছে। সেটা পুরোপুরি সেই সমস্ত মানুষকে তোমাদের জীবন থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হচ্ছে বা তোমাদের জীবন থেকে তাদেরকে দূর করে দেওয়া হচ্ছে। আর তোমাদের জীবনে কোনো রকম মানুষের ইন্টারফেয়ার চলবে না, ডিভাইন এনার্জি সেটা অ্যালাউ করবে না। তার জন্যই কিন্তু এই মেসেজে তুমি পৌঁছেছো, ইউনিভার্স তোমাকে গাইড করছে এবং একটা গুড টাইম, তোমাদের সময় কিন্তু পরিবর্তন হয়েছে। তোমরা কিন্তু এবার তোমাদের জীবনে একটা ভীষণ সুন্দর সময় বা একটা গুড টাইম তোমরা সেলিব্রেট করবে এবং কেউ তোমার কাছে আসছে, তোমার প্রিয় মানুষটি তোমার কাছে আসছে, সেটা খুব স্পিডলি। আমরা দেখি না ঘোড়া সব থেকে জোরে দৌড়ায়, আমরা জানি। তো এখানে কিন্তু এটাই ইন্ডিকেশন দিচ্ছে ইউনিভার্স তোমার প্রিয় মানুষটাকে তোমার কাছে খুব শীঘ্রই নিয়ে আসছে, খুব শীঘ্রই। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ইউনিভার্স তোমার প্রিয় মানুষটাকে কিন্তু তোমার কাছে তোমার মতো করে তোমার কাছে নিয়ে আসছে। এমন না সে আগের মানুষটি আগের মানসিকতা, একদমই তা নয়। ইউনিভার্স তাকে কিন্তু সম তাকে লেসেন দিয়েছে, তাকে শিক্ষা দিয়েছে, দিয়ে কিন্তু তোমার মতো করে তাকে গড়ে তুলেছে। তুমি যেমন পিওর, তুমি যেমন সত্যিকারের ভালোবাসো, তুমি যেমন বিশ্বাস করো, ভরসা করো, সেই ভরসার মান রাখার মতো করে তাকে পাঠাচ্ছে, তৈরি করেছে ইউনিভার্স। ডিভাইন এনার্জি তাকে তৈরি করেছে, করে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছে। কারণ ঈশ্বরের কাছে তুমি সবসময় শরণাপন্ন থেকেছো, ঈশ্বরের কাছে তুমি সবসময় স্যারেন্ডার করেছো, ছেড়ে দিয়েছো, বিশ্বাস রেখেছো। তাই ডিভাইন এনার্জি নিজে দায়িত্বে এই সমস্ত সিচুয়েশান ক্রিয়েট করছে বা নিজের দায়িত্বে এই মানুষটির মধ্যে একটা মানে এমন আমূল পরিবর্তন নিয়ে এসেছে যেটা তোমার জন্য বেস্ট। তুমি যা চেয়েছিলে, তুমি যা কল্পনা করেছিলে তার থেকেও অধিকতর অধিক। কারণ ঈশ্বরের ঈশ্বর যখন কোনো কিছু দেয় তার পরিপূর্ণতা আমরা মাপতে পারি না, তো সেটা অনেক বড় হয়, অনেক বড়, তোমার কল্পনার বাইরে হয়। তো সেই মানুষটার মধ্যে আমূল পরিবর্তন ঘটে ঘটেছে এবং তোমাদের জীবনে যত রকম মানুষের ইন্টারফেয়ার ছিল, থার্ড পার্টি সিচুয়েশান ছিল, সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে গেছে এবং তোমাদের জীবনে সমস্ত কিছু নতুন করে শুরু করতে চলে শুরু হতে চলেছে। ইউনিভার্স তোমার প্রিয় মানুষকে তোমার কাছে নিয়ে আসছে এবং তোমাদের এই খারাপ সময়ে পরিবর্তন হয়েছে। ডিভাইন এনার্জি তোমার সমস্ত স্বপ্নকে পূরণ করেছে। তুমি যখন তুমি সমস্ত কিছুর হাল ছেড়ে দিয়েছো, যখন তুমি ভাবছো যে আর সম্ভব না, এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া আর সম্ভব না, বা এটা এই ইচ্ছেটা কী করে পূরণ হবে, বা তোমার এই স্বপ্নটা কী করে পূরণ হবে, সেখানেই কিন্তু ইউনিভার্স তোমার সমস্ত স্বপ্নের বাস্তব রূপ তোমার সামনে নিয়ে আসছে। তোমার সমস্ত স্বপ্ন কিন্তু এবার পূরণ হতে চলেছে। দেখো, সবসময় তুমি এটা চেয়েছিলে না এই মানুষটার সাথে তোমরা সুখী জীবনযাপন করবে, এই মানুষটার সঙ্গে খুব শান্তিতে থাকবে, এই মানুষটার সঙ্গে তুমি মানে মন থেকে যাকে তুমি ফিল করতে পারো সেই মানুষটার সাথে তুমি সময় কাটাবে। তুমি এটাই তোমার স্বপ্ন ছিল এবং তুমি সমস্ত আশা ছেড়ে দিয়েছো। তার কারণ সময় তোমাকে অনেক কিছু শিখিয়েছে, বুঝিয়েছে, অনেক আঘাত খেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো, অনেক কষ্ট পেয়েছো, একটা মানসিক ভীষণভাবে কষ্ট পেয়েছো। তো সেই জায়গা থেকে তুমি সমস্ত আশা ছেড়ে দিয়েছো, কিন্তু বিশ্বাসটা তোমার ঈশ্বরের প্রতি অটুট রয়েছে। তো ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে এটাই মেসেজ দিচ্ছে, তোমার সেই স্বপ্ন পূরণ হওয়ার সময় এসেছে।
তোমার সেই স্বপ্ন ছিল যে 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 মানুষটাকে তুমি চাও, সেটা তোমার হাজব্যান্ড হতে পারে, তোমার লাভার্স হতে পারে, সেটা জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, মেল ফিমেল যে কেউ হতে পারে। তো তুমি চেয়েছিলে সেই মানুষটির সাথে তুমি একসাথে থাকতে, একটা সুন্দর সম্পর্ক যেখানে তোমাদের একটা পরিবার হবে, তোমাদের সন্তান হবে, পরিবার হবে, যারা ম্যারিড, যাদের বাচ্চা আছে তাদের পরিবারকে নিয়ে একসাথে সুখে থাকবে। তো ইউনিভার্স তোমার সেই স্বপ্নকে বাস্তব রূপে পরিণত করতে চলেছে। তোমার জীবনের সমস্ত খারাপ সময়, সমস্ত কিছু দূরে সরে যাচ্ছে গেছে এবং একটা গুড টাইম অলরেডি তোমাদের জীবনে এন্টার করেছে। এটা কিন্তু তোমাদের জীবনে অলরেডি শুরু হয়ে গেছে, প্রসেসিং অলরেডি শুরু করে দিয়েছে ইউনিভার্স এবং তোমার প্রিয় মানুষটিকে তোমার কাছে নিয়ে আসছে আবার তোমাদের সম্পর্কে। এটা ইউনিভার্সের গিফট, তোমার ঈশ্বরের গিফট, যে ঈশ্বরকে তুমি এত ভরসা করে বিশ্বাস করে তার কাছে সমস্ত কিছু সমর্পণ করেছো, সেটা ডিভাইন এনার্জি ইউনিভার্স তোমাকে গিফট। তোমার ইউনিভার্সের যে যেখানে তুমি সব সময় চেয়েছো তোমার প্রিয় মানুষটির সাথে থাকতে, সেই প্রিয় মানুষটিকেই ইউনিভার্স তোমার কাছে নিয়ে আসছে। এটা তোমার জন্য একটা ভীষণ ভীষণ বড় বার্তা রয়েছে ইউনিভার্সের তরফ থেকে। এবং সমস্ত কিছু দেখো নতুন করে শুরু হবে, সমস্ত কিছু তোমার জীবনে সমস্ত কিছু নতুন করে শুরু হতে চলেছে, যেখানে সবটাই পুরোপুরিভাবে একটা নতুনভাবে নিজেকে মানে তুমি নতুনভাবে সমস্ত কিছু দেখতে শুরু করবে যে এটা কি করে সম্ভব, এটা তো হওয়া সম্ভবই না। তো সেটাই ঘটবে। ইউনিভার্স তোমাকে তুমি যা চেয়েছো তার থেকে অধিকতর অধিক তোমাকে দিতে চলেছে এবং তোমার জীবনের সমস্ত কিছুকে ইউনিভার্স এমনভাবে গড়ে দিচ্ছে যার জন্য তোমার কাছে স্বপ্ন মনে হতে পারে যে এটা কি করে হতে পারে। তো ডিভাইন এনার্জি তোমার জন্য ভীষণ বড় সারপ্রাইজ রেখে দিয়েছে এবং তোমার জীবনে এই সমস্ত কিছু ঘটতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।